ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বে ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ শোধ করবেন বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আপনি বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন আর ঋণ কেমন জানেন যে এখন মানুষ ঋণ নিচ্ছে 1 কোটি টাকা ব্যাংক থেকে 2 কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর 10 বছরের জন্য 20 বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহর রাসূল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একজন মারা গেছেন তো নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি যে এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়ারসোল্লাহ তো ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানা যা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানা যা করে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মত হবে না আর নবী সাল্লাহ সময় একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়া রসুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাহ তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ